বন্ধু, আমি তো বিশাল বড় একটা কাম করে ফেলছি বন্ধু।
বন্ধু, কি বন্ধু, কি কাম?
আজকে আমার হাত দিয়ে ভাত খেয়ে ফেলছে,
হাত দিয়ে ভাত খেয়ে ফেললো মানে?
বিশাল ব্যাপার, খুব কষ্ট হয়েছে হাত দিয়ে ভাত খাতে, আমার নড়তেই তো পারে না বন্ধু।
আরে শালা, এই আবার কোন ধরনের কথা? ধর বাল, তুই হাত দেখাচ্ছিস আর আমার বউ গালে তোলা খাওয়া দেয়, তা আমার খাতে মন খায় না, আর তুই তো হাত দিয়ে ভাত খাইবি।
গাও নারায়ণে যে কি কষ্ট তুই বুঝবি, তুই বুঝবি না, কষ্ট হয়।
ये भी मेरी गलती है।
এখন এই যে হাঁটতেছি, হাঁটতেও আমার আর ভাল লাগছে না, মনে হচ্ছে কেউ যদি একটু কোলে করে নিয়ে যাইতো তাহলে ভালো হইতো। বন্ধু তো যাই, আমার তো পাটা নড়াতেই কেমন লাগতেছে, আমার আর ভাল লাগতেছে না। বন্ধু
হ্যাঁ,
মনে হচ্ছে 500 টাকা। বন্ধু 500 টাকা
500 টাকা
পড়ে রয়েছে,
পড়ে তো রয়েছে, কি করবো?
কিন্তু এই টাকা যদি নেওয়ার সময় তো হামু দেব,
আমও দিয়া লাগবেন তো।
এই টাকা তুলতে যে হামু দেব না। আমার খুব খাটনি হবে, টাকাটা তুই তোল।
আমার তো তোর বেশি খাটনি হয় না, হাত দিয়ে আমি ভাত খাই না, বউ গালে খাওয়া দেয়, তাও আমি চাবাতে মন করে না, তাহলে তোর চেয়ে আমার বেশি খাটনি হবে না।
তাহলে এই করে বন্ধু, চ তা থাকবে,
থাকবে,
500 টাকা খেয়ে চলে যাবো।
তাও তো কথা মন্দ না। 500 কেন টাকা?
এ টাকা দিয়ে কষ্টটা তুই কর, নাইলে।
ওই টাকা মাকা আমি তুলতে পারবো না, না আমার কষ্ট হয়ে যাবে নি। তাহলে দুইজনে একসাথে বসি, যদি কেউ যায় টাই কবে না টাকাটা তুল দিতি।
ये भी मेरी गलती है।
হ্যাঁ তাহলে আমরা এখানে বসি তো বসবো যে, এই শরীর নিয়ে যদি আমি এখানে বসি তাও তো খুব কষ্ট হবে না। তো আয় বসি, টাকাটা সামনে নিয়ে হ্যাঁ বসি।
তো বল।